দর্শক, এই যে আমরা কিন্তু মালগুলো তুলে দিচ্ছি এখানে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে S S agro farm YouTube চ্যানেলটি প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আজকে যে আমাদের বাচ্চাগুলো ডেলিভারি হচ্ছে আমাদের এস এস এগ্রো ফাম থেকে। আজকে সেই পাবনা থেকে আসছে বড় ভাই তুহিন ভাই আর আলী ভাই। আমরা একটু জানার চেষ্টা করব এবং আপনাদের আমরা জানাবো।
দর্শক, এখন আমাদের বান্ডেল করার প্রসেসিং চলছে। সাদাগুলো হচ্ছে আঙ্গুরের খাসি, আর হাফ ক্যারেট হচ্ছে হলো মালটার খাসিগুলো রয়েছে। এখন ফাওমি মুরগি ধরা হচ্ছে। ফাওমি মুরগিকে বলা হয় ডিমের রাজা। সারা বাংলাদেশে একটি ব্যাপক পরিমাণে একটি চাহিদা রয়েছে এই ফাওমি মুরগির। দর্শক, যারা আমাদের খামারে সরজমিনে এসে দেখে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান দ্রুত চলে আসতে পারেন দর্শক বিন্দু। আর এখন ধরা হচ্ছে হলো ওই মাংসর রাজা টাইগার মুরগি, একে বলা হয় খাসি মোরগ মুরগি। দর্শক, এগুলো কিন্তু মাংস হিসেবে সারা বাংলাদেশে ব্যাপক একটি সাড়া ফেলেছে, চাহিদা রয়েছে। যারা আমাদের খামার ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান দ্রুত চলে আসতে পারেন। আমাদের খামারে এসে দেখে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন অথবা অর্ডার করতে পারেন। দর্শক,
আমরা একটু তুহিন ভাইয়ের কাছ থেকে জানবো একটু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়ের বাসাটা কোথায় কোথায়?
আমার বাসাটা পাবনা সদর সদরে।
আচ্ছা, মূলত আপনি কি করেন?
আমি মূলত গরু ফার্ম করি, বিজনেস রান করছি। আবার এখন হচ্ছে টাইগার মুরগি এবং ফাওমি মুরগির ফার্ম করতেছি।
আচ্ছা, এত ফার্ম বা এত কিছু থাকতে টাইগার ফার্মে এগুলো নিলেন, কারণটা কি?
এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এগুলাতে আপনার মানে চাহিদা মানুষের বেশি, এজন্য আর কি মুরগিগুলো নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার পরিকল্পনাটা কি, মানে আপনার লক্ষ্যটা কি?
আমার লক্ষ্যটা হচ্ছে আপনার বড় পরিসরে কাজ করা এই ফার্মি এবং টাইগার মুরগি নিয়ে।
বড় পরিসরে কাজ করবেন। ও, আজকে যে বাচ্চাগুলো নিলেন এই সম্পর্কে কি আপনার আইডিয়া আছে এবং এগুলো রোগ বালাই বা এর করণীয় কি কি এগুলো?
না, এই সম্পর্কে আমার তেমন আইডিয়া নেই, তবে আমি আর কি ধীরে ধীরে আইডিয়াটা নিব। তারপরেও ভাই আছে আপনার, আমাদের শরীফ ভাই আছে, ওনার কাছ থেকে আমি আইডিয়া নিয়ে নিয়ে কাজগুলো করব।
আচ্ছা, আর আপনার এত জায়গা থাকতে আপনি এস এস এগ্রো ফার্মে আসলেন, বাচ্চাগুলো নিচ্ছেন, বা এখানে কতদিন আগে আসছেন, অর্ডার করে গেছিলেন এরকম?
এখানে আমি আসছি এক মাস আগে এসে অর্ডার করছি, এবং হচ্ছে এখানে আমি শরীফ ভাইয়ের উপরে একটা আস্থা আছে, তার তার কাছ থেকে আমি ভালো ব্রেডের বাচ্চাগুলো নিছি, এই আস্থা নিয়ে আমি এখানে আসছি।
তো আপনি এক মাস আগে এসে যে বাচ্চাগুলো দেখছেন, এখন এসে যে নিলেন, সব কি ঠিকই আছে না?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আমি দর্শককে বলতে চাই যে কেউ যদি মুরগির ফার্ম করতে চায় তাহলে সেটা হচ্ছে ফার্মি এবং টাইগার এই মুরগিগুলো নিয়ে করলে পারে সবার জন্য, তাদের জন্য একটু উপকার হবে, তারা কিছু করতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যেখানে আমি একটু এই যে আমাদের আরেক ভাই, ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালোই আছেন না?
আছি ভালো আছি ভাই।
তো হঠাৎ করে চলে আসেন মনে হয় না?
হঠাৎ করে আসলাম, আপনার সাথে সাক্ষাৎ করলাম এক মাস আগে, যে বাচ্চাগুলো নেবার জন্য দেখে গেলাম। হ্যাঁ, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ, সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা,
তাই আবার নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখি আল্লাহ তাআলা কি করে, এই জন্য নতুন ফার্ম করতেছে আর কি, দেখা যাক।
নতুন ফার্ম করতেছেন।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
যে কোনো অনেক তো তরুণ বা ভাইরা আছে যারা বেকার বসে আছে, তারা কি তাদের উদ্দেশ্যে আপনাদের কোনো কথা আছে?
হ্যাঁ, তারা যদি গেলে এখন যারা এখন বেকার অবস্থা আছে ইনশাল্লাহ, তারা যদি গেলে এগুলো আবার ফার্মগুলো করে ইনশাল্লাহ হয়তো তারা লাভবান করতে পারবে। কিন্তু প্রথম তো মনে করেন কেউ তো করতে চায় না, কিন্তু যারা হয়তো শুরু করবে ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই শিখার অনেক কিছু আছে, হয়তো সেই এলে হয়তো করলে পারে বেকার অবস্থাটা আর কি দূরত হবে, দূর হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে ঘুরে গেলেন কেমন লাগলো বিষয়টা?
খুব ভালো লাগছে ভাই, আজকে আলহামদুলিল্লাহ সবাই সাথে দেখা করলাম ইনশাল্লাহ, ভালো লাগলো।
আবার আসবেন কিন্তু।
ইনশাল্লাহ আবার আসবো ইনশাল্লাহ, আরো অনেক মুরগি নেবো ইনশাল্লাহ সামনে।
দিলে আরাম যাবে।
যাবে তো না? হ্যাঁ, আরামে আরামে। যে বাইরে আসছে কিন্তু এখন আমরা বাচ্চাগুলো প্রাইভেট কারে তুলে দেব, তারা নিয়ে যাবে। আমাদের বান্ডেল করা কিন্তু হয়ে গেছে, এখন বাচ্চাগুলো আমরা তুলে দেব। আমরা এসে সকাল থেকেই কাজ করছি ফার্মে এসে, ভাইরা কিন্তু ভোরে চলে আসছে, ভোরে আসছে, এসে বাচ্চাগুলো নেওয়ার জন্য ভাইরা সকাল সকালই ফার্মে চলে আসছে কিন্তু। যে আমাদের এস এস এগ্রো ফাম
আপনি এই পাশে আসবেন। এই লম্বা করে দিবেন, ঠিক আছে? তাহলে মেলা যাবে, সাইড দিয়ে যাবে আরাম কি দিবা ভালো যাবে। কেমন ঘোরা যান,
আরামে ঢুকে তো ঢুক পেলে বলে।
হ্যাঁ ঘোরা যান, হ্যাঁ বাস সামনে হালকা আগায় দেন,
হুম, না না দরকার নেই তো।
না না কিন্তু লাগবে।
দর্শকের আমরা কিন্তু মালগুলো তুলে দিচ্ছি এখানে। সেই আজকে।